আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। আজকে আপনাদের জন্য একটি গুড নিউজ নিয়ে এসেছি। গুড নিউজটি হচ্ছে দুবাই ভিসা ওপেন হয়েছে। আজকের কিছু ভাগ্যবান ব্যক্তি দুবাই ভিসা পেয়েছে। বেশ কিছু দুবাই ভিসা হয়েছে, গতকালকে আমরা পেয়েছি, আজকে পেয়েছি, অনেকগুলো ভিসা পেয়েছি। এই যে দেখেন 17/10, 17/1/2025 অনেকগুলো আমরা ভিসা পেয়েছি। এই কিন্তু দুবাই ভিসা ওপেন হয়েছে। যারা এতদিন বলেছিলেন যে দুবাই ভিসা ওপেন হয়নি, দুবাই ভিসা হবে না বা হচ্ছে না, আমরা তাদেরকে আশ্বাস দিয়েছিলাম যে দুবাই ভিসা হবে এবং দুবাই ভিসা জানুয়ারির শেষ এবং ফেব্রুয়ারির শুরুতে খুলে দেবে। এই হচ্ছে তার প্রমাণ। আপনারা যারা দুবাই যেতে আগ্রহী বা যেতে চাচ্ছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, তারা অবশ্যই যেতে পারবেন। আবারও আমাদের মাধ্যমে আমরা নতুনভাবে দুবাইতে লোক পাঠাবো এবং দুবাইয়ের ভালো একটা কোম্পানির ডিমান্ড আমাদের কাছে এসেছে, 500 লোকের একটা ডিমান্ড এসেছে দুবাই আবুধাবিতে মনসুর কোম্পানির, একজন শেখের জায়েদ আল মনসুর কোম্পানির, এই কোম্পানিতে আমরা 500 লোক পাঠাবো। এখন বিষয় হচ্ছে এই যে ভাগ্যবান ব্যক্তি যারা দুবাই ভিসা পেল এবং দীর্ঘদিন ধরে অপেক্ষার পর তারা সফলতা অর্জন করেছে, কনগ্রাচুলেশন তাদেরকে। একটা কথা সর্বশেষে বলবো, তার আগে বলে নিচ্ছি, গতকালকে দুবাই ভিসা খোলার পর আমি একটা ভিডিও দিয়েছিলাম। দুঃখজনকভাবে সেই ভিডিওটি ইউটিউব কর্তৃপক্ষ কমিউনিটি গাইডলাইন ধরে ভিডিওটি অফ করে দেয়। অনেকে মনে করেছেন হয়তো বা আমি ভিডিওটি বন্ধ করে দিয়েছি, বিষয়টা এমন না। যাই হোক, যেহেতু দুবাই ভিসা হয়েছে, অনেকেই অপেক্ষামান ছিলেন, অপেক্ষা করেছেন, অনেক দিন ধরে বসেছিলেন যে দুবাই ভিসা হবে কিনা, আমরা যেতে পারবো কিনা। অবশ্যই দুবাইতে আপনি যেতে পারবেন নতুনভাবে। এবং এর আগে যারা বই জমা দিয়েছিলেন, যাদের অ্যাপ্লিকেশনগুলো হয়েছে, তারা অবশ্যই খুব দ্রুত ভিসাগুলো পেয়ে যাবেন। আশা করি দীর্ঘদিন যারা বই জমা দিয়ে বসেছিলেন, এই মাসের মধ্যে সফলতা অর্জন করবেন এবং সবাই ভিসা পাবেন। আসলে এই ভিসাগুলো কিন্তু একদিনে কিন্তু অনেক ভিসা আসে। বর্তমানে আজকে কিন্তু অনেক ভিসা এসেছে। আমার হাতে দেখেন আপনারা, আমার হাতে কিন্তু বর্তমানে 9টা ভিসা আছে। গতকালকে আমরা কিছু ভিসা পেয়েছি, আজকে ভিসা আসছে। এরকমের এখন থেকে কিন্তু নিয়মিত ভিসা অলরেডি চলে আসবে। এই জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে, অপেক্ষা করে তারপর ধৈর্য ধরতে হবে এবং আপনারা যেতে পারবেন আবারও নতুন করে কোম্পানি ভিসা ইন্টারভিউর মাধ্যমে, ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে আবার দুবাই যেতে পারবেন। দুবাই খুলে দিয়েছে, আশা করি আমরা ঢালাওভাবে সকল ভিসা খুলে দেবে। তবে আমার হাতে যে ভিসাটি আপনারা দেখছেন, এটা কিন্তু labour category visa, mason, plumber, steel fixer, electrician, cleaner, helper, এই ভিসাগুলো কিন্তু বর্তমানে আমার হাতে পেয়েছি। তবে ভিজিট ভিসা, তারপর হচ্ছে কি আপনার মাল্টিপল ভিসা, ফ্যামিলি ভিসা, এই রিলেটেড ভিসাগুলো যেগুলো আছে এগুলো কিন্তু আশা করি আমরা খুলে দিবে এই মাসের মধ্যে। দুবাই গভর্নমেন্ট যে বলেছিল যে জানুয়ারি শেষ এবং ফেব্রুয়ারি শুরুতে মাঝামাঝি টাইমে আমরা ভিসা খুলে দেবো, আসলে কিন্তু ওনারা ওনাদের কমিটমেন্ট রেখেছে, ওনারা ভিসা খুলে দিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে যাদের ভিসাগুলো অ্যাপ্লিকেশন করা ছিল দ্রুত তাদের ভিসাগুলো বের করা এবং নতুন করে যারা আবার যেতে চায় দ্রুত তাদের ভিসাগুলো অ্যাপ্লাই করা। যেহেতু এখন খুলে দিয়েছে, আশা করি নতুনরা অ্যাপ্লাই করলে দ্রুত সময় দুবাই ভিসা পাবেন। তবে ম্যাক্সিমাম আপনারা অনেকেই একটা কাজ করেন, সেটি হচ্ছে ভিসা হাতে পাওয়ার আগেই আপনারা যখন একটা এজেন্সিতে ফাইল জমা দেন, আপনারা কি করেন, বিভিন্ন জায়গা থেকে ইনভেস্ট কালেক্ট করেন, অর্থাৎ টাকা পয়সা বিভিন্ন আত্মীয় স্বজন থেকে আনেন, তারপর লোন করেন। আপনাদের কাছে একটা অনুরোধ করব, এই বিষয়গুলো আপনারা করবেন না। যতক্ষণ পর্যন্ত ভিসা হাতে না পাবেন ততক্ষণ পর্যন্ত কারো কাছ থেকে টাকা এবং লোন তুলবেন না। আমরা কিন্তু সম্পূর্ণ বর্তমানে যে নতুন ফাইলগুলো নিচ্ছি, ভিসার আগে এক টাকাও পেমেন্ট দিতে হবে না আপনাকে, সম্পূর্ণ টাকা ভিসার পরে আমরা পেমেন্ট ছাড়া সম্পূর্ণ ফাইল জমা নিচ্ছি। আপনারা বর্তমানে নতুন করে দুবাইতে যেতে পারবেন সম্পূর্ণ পেমেন্ট ছাড়া। এটা একমাত্র আমরা পিজিয়ন দিচ্ছি। আমাদের অফিস হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে, পিজিয়ন ইন্টারন্যাশনাল, RL number হচ্ছে 377। আপনারা যারা দুবাই যেতে আগ্রহী যেতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই আমরা ইন্টারভিউর মাধ্যমে আবার নতুন করে সুন্দরভাবে সফলতা অর্জন করে দুবাইতে পাঠাতে পারবো আশা করি। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ অনেকক্ষণ আমার সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন। যারা দুবাই যেতে আগ্রহী আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যেহেতু খুলে দিয়েছে, আর কোনো ভয় নেই, আর কোনো চিন্তার কারণ নেই, অবশ্যই আপনারা দুবাই যেতে পারবেন। দুবাই যাওয়ার জন্য অনেক যাত্রী আগ্রহ প্রকাশ করে, অনেকে বসেছিলেন, অনেকে অনেক দুঃখ প্রকাশও করেছিলেন যে অনেকদিন ধরে বসে আছেন কিন্তু ভিসা হচ্ছে না, কবে হবে, কবে নাগাদ আপনি যেতে পারেন। যাই হোক, আপনাদেরকে গুড নিউজটা দেওয়ার জন্য আজকের ভিডিওর মধ্যে আসা। আশা করি আপনারা অবশ্যই গুড নিউজ পেয়েছেন ইনশাল্লাহ। আশা করি আপনারা আবার নতুনভাবে যান, সফলতা অর্জন করেন, সেখানে গিয়ে ভালো থাকেন, পরিবারকে ভালো রাখেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।